হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এটি ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কামনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমরাও অনেক ভালো আছি। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি।
তুই সন্দেশ খাচ্ছ?
আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে।
লুচি খাচ্ছ? লুচি প্রসাদের লুচি খাচ্ছ এটা?
তো এখানে দেখতেই পাচ্ছ পুচু প্রসাদের থালা নিয়ে বসে গেছে, কারণ পুচুর দাদু এসে দিয়ে গেছে প্রসাদটা, কারণ পুচুর মামাদের মন্দিরের বাৎসরিক পুজো হয়েছিল, তো সেই উপলক্ষে এই প্রসাদটা পুচুর দাদু দিয়ে গেছে।
আর সন্দেশটা খাবে না? পুচু, এদিকে তাকাও, লুচিটা দেখাও, কত বড় লুচি। আর এই যে সিন্নি আছে, সিন্নি খাবে না?
এবারে দেখতে পাচ্ছ সিন্নি আছে, তো পুচু না ওটা নিয়ে বসে গেছে, দেখতে পাচ্ছ লুচি খাচ্ছে। তো তারপর না অনেক দিন থেকেই ইচ্ছে করছিল একটু খিচুড়ি খাওয়ার, পুচুর পাপাও বললো খিচুড়ি খাবে, তো তার জন্য রাত্রে গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি বানিয়ে ফেললাম, আর তার সাথে গরম গরম ডিম ভাজা। তো খিচুড়ি আর গরম গরম ডিম ভাজা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ খিচুড়ির রঙটা কত সুন্দর হয়েছে, ওফ দেখলেই জিভে জল চলে আসছে। দেখতে পাচ্ছ পুচু ওখানেও বসে গেছে, ওর আলাদা চামচ দিতে হবে, ও একা একাই খাবে, ওর গালে দিলেও হবে না, ও নিজে হাতে করেই খাবে। তো দেখো আমাদের দুজনার খিচুড়ি নিয়ে চলে এসেছি, খিচুড়ি আর ডিম ভাজা। তো পুচু এখানে দেখতে পাচ্ছ চামচ দিয়ে খেতে শুরু করে দিয়েছে। তো রাত অনেক হয়েছে, তো চলো আমরাও এবার খাওয়া দাওয়া সারবো। তো আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো সবাইকে গুড নাইট, চলো টাটা।